আসসালামু আলাইকুম everyone, welcome to my new another recipes video. আজকে খুবই সহজ একটি ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমার কাছে খুবই স্পেশাল, কেননা এই রেসিপিটা দিয়ে আমি কিন্তু Mark's Dessert Queen প্রথম হয়েছিলাম। হ্যাঁ, এই সেই রেসিপি যেটা আমি বাসা থেকে তৈরি করে নিয়ে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওই জায়গায় গিয়ে আমি নার্ভাসনেসের কারণে ওখানে আমাকে যেটা রান্না করতে বলেছিল আমি সেটা উল্টোপাল্টা করে দিয়েছি, মানে ডেকোরেশনটা আমার সুন্দর হয়নি, তাই আমি চতুর্থ এসেছিলাম। যাই হোক, আমি অবশ্যই আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করার চেষ্টা করছি। তো আমার এই স্পেশাল রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই রেসিপিটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন প্লিজ। এটা খুবই মজাদার একটি ডেজার্ট, এটাকে তৈরি করতে পারে না হয়তো এমন মানুষ অনেক কমই আছে, তবে আমি আমার রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমে এখানে আমি কিছু পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি, আর স্লাইসটাকে আমি কিভাবে করে কাটছি ত্রিভুজ শেপে সেটা তো আপনারা দেখতেই পারছেন। মাঝখানে বাকি অংশটা আমি কেটে ফেলেছি, কারণ হচ্ছে ওটা আমার শেপটাকে নষ্ট করে দিয়েছিল, এজন্য আমি ওটাকে সাইডে রেখে দিয়েছি। এরপর আমি এই পাউরুটিগুলোকে এক সাইডে রেখে এখন চুলায় আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছিলাম। পানির মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে একটা চিনির শিরা বানিয়ে নিয়েছিলাম। আর চিনির শিরাটাকে কিন্তু একেবারে গাঢ় করা যাবে না, জাস্ট একটা দুইটা বলক চলে আসলে নামিয়ে নিয়েছি। এরপর আমি পাউরুটিগুলোকে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছিলাম। ঘি দিয়ে ভাজলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। আর যারা ঘি দিয়ে ভাজতে না চাচ্ছেন তেল দিয়েও ভাজা যায়, তবে তেলের মধ্যে সামান্য একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন। এরপর ভাজা হয়ে গেলে এটাকে অবশ্যই তাড়াতাড়ি চিনির শিরার মধ্যে ভিজিয়ে দিতে হবে। আর চিনির শিরার মধ্যে কিন্তু শুধুমাত্র একবার ডুবালেই হবে, বেশিক্ষণ কিন্তু চিনির শিরার মধ্যে আপনারা এটাকে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু একেবারেই পাউরুটিটা সোক করে মানে একেবারেই নরম হয়ে যাবে, তখন এটাকে আর খেতে ভালো লাগবে না। তো এরপর আমার চিনির শিরাতে ভেজানো হয়ে গেলে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দুধের মধ্যে একটু কালো কালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমি যে চিনির শিরাটার মধ্যে পাউরুটিটা ভিজিয়েছিলাম সেই পানি আমি এই দুধের মধ্যে সাথে মিক্স করে দিয়েছি, নাহলে এতগুলো চিনি ফেলে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। এরপর দুধটা যখন ঘন হয়ে গিয়েছিল তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণের কাস্টার্ড পাউডার একটু দুধ দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। এরপর যখন দুধটা ঘন হয়ে গেছে তখন এটাকে আমি নামিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এখানে আমি সামান্য কিছু বাদাম, কিছু কিশমিশ, এগুলোকেও কিন্তু আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। ঘিয়ের মধ্যে কিন্তু এই বাদাম আর কিশমিশটা ভেজে নিলে খুবই মজা হয় আর গ্রানটাও কিন্তু খুবই ভালো হয়। এখনই হচ্ছে ফাইনাল পার্ট। আমি দুধটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, পাউরুটিটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এই পাউরুটির উপরে আমি মালাইটা দিয়ে দিচ্ছিলাম, আর সাথে কিছু যে ভেজে রেখেছিলাম বাদামগুলো আর কিশমিশগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এটা জাস্ট সাজানোর জন্য, তবে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো হয়। আর এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে স্যাফরন। স্যাফরনের ফ্লেভারটা আমার একটু মানে ভালো লাগে না, কি বলবো, স্যাফরনের ফ্লেভারটা ভালো লাগে না, কিন্তু সবাই তো আর আমার মতো না, কেউ কেউ কিন্তু স্যাফরনের ফ্লেভারটা পছন্দ করেন, তারা চাইলে দিতে পারেন, আর যারা পছন্দ না করেন তারা চাইলে স্কিপ করতে পারেন। আমি জাস্ট ডেকোরেশনের জন্য এটা দিয়েছি।
এই তো এখন একদম রেডি। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে এটা খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।